অনাস তৃতীয় বর্ষের জন্য ইলেকট্রনিক্স ওয়ান সাজেশন তো আমি এখানে যে সাজেশন দেব প্রত্যেকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা জানো যে এবার থেকে প্রশ্ন কিন্তু একটু কম রিপিট হবে তার কারণে আমি এখানে যে প্রশ্ন করা দিয়েছি আমি একটু প্রশ্ন বেশি দিয়েছি এই সব প্রশ্নে কিন্তু সমাধান করা হবে যারা অনলাইন কোর্সে করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এনিউ ফিজিক্স অ্যানালাইসিস ফেসবুক পেজে মেসেজ করতে পারো তাহলে আমাকে পেয়ে যাবে এই সম্পূর্ণ প্রশ্নের সমাধানের জন্য তো দেখো আমরা এখানে ক্ষয় এবং গভ বিভাগের জন্য যে প্রশ্ন দিয়েছি প্রথম অধ্যে আছে ইলেকট্রনিক্সের ইতিহাস তো ইলেকট্রনিক্সের ইতিহাসের মধ্যে আমরা যে প্রশ্ন দিয়েছি দেখো এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এক নম্বর যেটা দিয়েছি ওয়াদ্যপরিবাহী ডায়োডের ভর রেখা ব্যাখ্যা করো এবং এখান থেকে ওয়াদ্যপ্রাহী ডায়োডের আমাদের কিউ বিন্দু আমাদের চিহ্নিত করতে হবে ঠিক আছে দুই নম্বর প্রশ্ন আছে যে শূন্য ডায়টের অসুবিধাগুলো উল্লেখ করো তিন আছে শূন্য ডায়ট অর্ধ পরিবে ডায়টের তুলনা করো জাস্ট বাংলা বাংলায় কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রশ্ন কটা বিশেষ করে এটা হলো শিক্ষাবর্ষ দু হাজার কুড়ি এবং একুশ অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ এবং পঁচিশ এবং মূলত পরীক্ষা আমরা শোন থাকবে দু হাজার তেইশ সাল কিন্তু শিক্ষাবর্ষ হলো দু হাজার কুড়ি এবং একুশ সালের জন্য চার নম্বর যে প্রশ্নটা দিয়েছি ট্রায় প্যারামিটার সময়ের সংজ্ঞা দাও এবং উহাদের মধ্যে সম্পর্ক স্থাপন করো প্রশ্নটা এভাবে আসতে পারে অথবা এভাবেও প্রমাণ করতে পারে যে মিউ মিউকল টু জিএম গুণ আরপি অথবা আর আরপি অথবা জিএম যে কোনো একভাবে কিন্তু প্রমাণ আসতে পারে অথবা প্রমাণটা এভাবেও আসতে পারে যে ভ্যাক টিউব ধ্রুবক সমীয় অথবা ট্রায়োড ভাল প্যারামিটারের মধ্যে সম্পর্ক স্থাপন করো প্রশ্নটা কিন্তু এভাবে আসতে পারে কারণ কারণ আগে তোমাদের দেখতে হবে যে প্রশ্নটা কীভাবে আসতেছে প্রশ্নের আকারটা কি সেভাবে কিন্তু আমাদের অ্যান্সারের তারতম্য হতে পারে তো এবার পাঁচ নম্বর প্রশ্নটা আছে দাতা ভেজাল এবং গরিতে ভেজাল ব্যাখ্যা করো অথবা অর্ধ পরিবাহী পরিবাহিত ডোপিং কিভাবে বৃদ্ধি করা যায় প্রশ্নটা ছয় নম্বর আছে ইলেকট্রনিক্স ও ইলেকট্রিসিটির মধ্যে পার্থক্য লিখো সাত নম্বর চিত্রসহ ভ্যাকুয়াম ট্রায়োডের চিত্রসহ ভ্যাকুয়াম ট্রায়োডের গঠন ও কার্যবলী বর্ণনা করো অথবা টিকা লিখো ভ্যাকুয়াম ট্রায়োড ঠিক আছে তো এরা কিন্তু একটি এক নম্বর এক সম্পূর্ণ যে প্রশ্নগোটা সলভ হবে অনলাইন করছে তার সম্পূর্ণ কিন্তু আমি দিয়ে দিলাম এবং এই প্রশ্নগুলোটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমরা যারা সাজেশন ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সন তারা কিন্তু এরা ফলো করতে পারো তো এরপরে হলো অধ্যায় দুই অর্ধ পরিবার ডায়ট তো এই অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ বেস্ট একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তো এদের মধ্যে প্রথম প্রশ্নটা হলো যে জেনার ডায় বলতে কি বুঝো এর ভিআই বৈশিষ্ট্য লেখো দুই নম্বর সহজাত ও অর্ধজাত সহজাত অর্ধজাত এবং বহিজাত কিন্তু একই জিনিস অর্ধফির মধ্যে পার্থক্য লিক তিন নম্বর হলো রেক্টিফায়ার ডায়ডের ব্রেকডাউন ঘটনা ব্যাখ্যা করো অথবা অ্যাভ্যালেন্সড ব্রেকডাউন ব্যাখ্যা করো তো তোমরা যারা এই যে প্রশ্ন আমি দিচ্ছি এখানে সেই প্রশ্নটা সম্পূর্ণ পিডিএফ আকারে বা ছবি আকারে পেতে চাও তাহলে ফেসবুক এনু ফিজিক্স অ্যানালাইসিসে কিন্তু তোমরা ফলো করতে পারো ফেসবুক এনু ফিজিক্স অ্যানলাইসি কিন্তু এর সম্পূর্ণটাই দেওয়া থাকবে এবং এই সম্পূর্ণ প্রশ্নের সমাধান পেতে তো আগেই বলেছি যে অনলাইন কোর্সের জন্য এনু ফিজিক্স অ্যানালাইসিস ফেসবুক পেজে মেসেজ করবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো তো তিন নম্বর আছে রেকটিভার ডায়োডের ব্রেকডাউন ঘটনা ব্যাখ্যা করো অথবা অ্যাভালেন্স ব্রেকডাউন ব্যাখ্যা করো চার নম্বর আছে যে একটি পিএন ডায়োডের সমতুল বর্তনী অঙ্কন পূর্বক ব্যাখ্যা করো ঠিক আছে তো এবার পাঁচ নম্বরে আছে যে ডায়োড রেকটিভারের সমীকরণ বের করো এবং দেখাও যে সম্মুখ বায়াস প্রবহ সুসভাবে বৃদ্ধি পায় এটা কিন্তু দু হাজার বাইশ সালে এসেছে তবু কিন্তু না চাইলেও না করতে পারো এটা ঠিক আছে তো চিত্র সহ একটি এন টাইপ শহর গঠন প্রণালী করতে হবে অথবা ঠিক এখন পি টাইপের গঠন প্রণালী তো এবার সাত নম্বর প্রশ্ন আছে একটি পিএন জাংশন কিভাবে বিভব প্রাচীর অথবা নিঃশেষ স্তর সৃষ্টি হয় ব্যাখ্যা করো এটা দু সালে এসেছে তবুও কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা কিন্তু বাদ দেওয়া যাবে না ঠিক আছে তো এরপরে আসে একটি অর্ধ করে পরিবাহিতা কিভাবে বৃদ্ধি করা যায় একটা প্রশ্ন তো এরপরে আছে একটা ম্যাথ একটি সিলিকন ফরড ডিসি কারেন্ট টু হান্ড্রেড মিলিয়াম পিয়ার এর জন্য ফরট ভোল্টেজ ড্রপ টু পয়েন্ট ফাইভ ভোল্ট হয় রিভার্স ভোল্টেজ ফিফটিন ভোল্ট এর জন্য রিভার্স কারেন্ট 2.5 মাইক্রো অ্যামিটার হয় তবে ডাইরেক্ট বাল্ক রোধ ও রিভার্স রোধ আমাদের নির্ণয় করতে বলা হয়েছে ঠিক আছে প্রশ্ন কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তো এরপরে আমরা তিন অধ্যায়ে যাব তো তিন অধ্যায়ের প্রথম যে প্রশ্ন আছে তিনদের প্রথম প্রশ্ন হলো একটি হাফ ওয়েভ অথবা অর্ধ তরঙ্গ রেকটিফায়ারের গঠন কার্যপ্রণালী কর্মদক্ষতা রেকটিফায়ারের দক্ষতা ও রিপল ফ্যাক্টর নির্ণয় করো প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ঠিক আছে অথবা পিএন ডায়েট ব্যবহার করে একটি ওয়াদ তরঙ্গ রেক্টিফায়ারের বত নিয়ন্ত্রণ করো এবং কার্যপ্রণালী ব্যাখ্যা করো এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা কিন্তু বারবার খেয়াল রাখতে হবে ঠিক আছে এই প্রশ্নটা এবং যে রেক্টিফায়ারের দক্ষতা এটা সম্ভবত দু সালে এসে গেছে কিনা মনে হয় সম্ভবত এটা এসে গেছে রেক্টিফায়ার দক্ষতা ও রিপল ফ্যাক্টর নির্ণয় করো এটা তো তবুও তোমাদের এই কার্যপ্রণালী ব্যাখ্যা করো অর্ধ তরঙ্গ রেক্টিফায়ার ওয়াদ তরঙ্গ এবং হাফ কিন্তু সেম জিনিস ভুল করলে হবে না এটা ঠিক আছে তো এরপরে দুই নম্বরে আছে পূর্ণ তরঙ্গ অথবা ওয়েভ রেক্টিফায়ারের গঠন কার্যপ্রণালী কর্মদক্ষতা ও রেক্টিফায়ারের দক্ষতা ও রিপোল ফ্যাক্টর নির্ণয় করো ঠিক আছে এই হাফ ওয়েব বা ওয়াদু তরঙ্গ ফুল বা তরঙ্গ এই দুইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তো এরপরে তিন নম্বরে আছে একটি ধারক সাংনিক কার্য সম্পাদন ব্যাখ্যা করো ধারক সাংনির এবং অথবা একটি রেক্টিফায়ারের রিপোল কিভাবে ক্যাপাসিটারের সাইজে হ্রাস করা যায় সেটা ব্যাখ্যা করো অথবা এই প্রথমটা আরও একভাবে আসতে পারে যে একটি ক্যাপাসিটার ফিল্টারের কার্য সম্পাদন ব্যাখ্যা করো ক্যাপাসিটার যা ধারক তাই কিন্তু দুইটা সেম জিনিস খেয়াল রাখতে হবে ঠিক আছে তো এরপরে চার নম্বর কি আছে চার নম্বর হলো একটি পাই ফিল্টার বা পাই সাংনির কার্য সম্পাদন সংক্ষেপে ব্যাখ্যা করো পাই ফিল্টার বলতে ইংরেজি পাইয়ের মতো তার সার্কিটটা ঠিক ইংরেজি পাইয়ের মতো হয় সেখানে রেখে পাই ফিল্টার বা পাই সাঁকনি বল হয় তো পাঁচ নম্বর আছে কি ভোল্টেজ ক্লিপার হিসেবে ডায়োডের ব্যবহার ব্যাখ্যা করো ছয় নম্বরে আছে ভোল্টেজ সুস্থিতকরণে মানে ভোল্টেজ স্টাবিলাইজ করার জন্য ঠিক আছে ভোল্টেজ সুশ্চিতকরণে জেনার ডায়েটের কার্যক্রম ব্যাখ্যা করো অথবা স্টাবিলাইজার বা স্টাবিলাইজড ডিসি পাওয়ার সাপ্লাইয়ের কার্যকর কার্য ব্যাখ্যা করো প্রথমটা এভাবে থাকতে পারে তো অথবা আমরা এভাবে থাকতে পারি যে জেনাডায়োট দিয়ে কীভাবে ভোল্টেজ রেগুলেটর নির্মাণ করা যায় প্রশ্নটা কিন্তু অনেকভাবে থাকতে পারে অথবা এই একভাবে থাকতে পারে জেনারেল ডায়ট কীভাবে ভোল্টেজ স্টেবিলাইজ হিসেবে কাজ করে বা ব্যবহার করা হয় প্রশ্ন এভাবে থাকতে পারে তো এবার সাত নম্বরে আছে যে ডায়টের সমীকরণ প্রতিষ্ঠা করো অথবা পিএন জাংশন ডায়টের কারেন্টের সমীকরণ প্রতিদিন করো অথবা এই সমীকরণটা আমাদের প্রতিদিন করতে হবে তো এরা অধ্যায় দুই পাঁচ নম্বর প্রশ্নের কিন্তু অনুরূপ তো যারা চাও অনলাইন কোর্সের জন্য এই সম্পূর্ণ প্রশ্ন আমি এখানে যা দিয়েছি তোমার সাজেশন যাদের শুধুমাত্র সাজেশন দরকার তারা ফেসবুক এনিউ ফিজিক্স অ্যানালাইসিস ওখানে যেয়েই ওই পেজে তোমরা ফলো করলে ওই পেজে গেলেই তোমরাই সম্পূর্ণটার একদম পিডিএফ আকারে বা ছবি আকারে পেয়ে যাবে ঠিক আছে সম্পূর্ণ সাজেশনটা এবং যারা যে সম্পূর্ণ প্রশ্নের সমাধান করতে অথবা অনলাইন কোর্সের জন্য তারা অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এনিউ ফিজিক্স অ্যানালাইসিসে মেসেজ করতে পারো ঠিক আছে তো এরপরে আট নম্বরে আছে কীভাবে ডায়োডের নিঃশেষিত অঞ্চল সৃষ্টি হয় ঠিক আছে অধ্যায় দুই এটা সাত নম্বর প্রশ্নের অনুরূপ যেহেতু এই তিন অধ্যায়ের সাপেক্ষে গুরুত্বপূর্ণ সে কারণে কিন্তু এখানে দেওয়া হয়েছে তো নয় নম্বর দেওয়া হয়েছে থ্রি ডিবি গেইন ব্যাখ্যা করো এই থ্রি ডিবি গেইন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস কিভাবে থ্রি ডিবি গেইন পাওয়া যায় সেটা ব্যাখ্যা করো ঠিক আছে তো দশ নম্বর আছে ডায়োডের এর ভিআই লিখিত অঙ্কন করে ব্যাখ্যা করো অধ্যায় দুই এক নম্বর প্রশ্নের অনুরূপ শুধুমাত্র একটু হালকা জেনারেলের সাথে একটু হালকা চেঞ্জ করে এটা গ্রুপ পেয়ে যাবে আমি যদি যাদের অনলাইন কোর্স করাবো তারা সেটা এখানে ঠিক আছে তো এগারো নম্বরে আছে বিভব নিয়ন্ত্রণে বর্তনীতে জেনারেল ডায় কেন এবং কিভাবে ব্যবহার করা হয় সে সম্বন্ধে আমাদের বিস্তারিত একটা আলোচনা আছে তো এরপরে বারো নম্বর প্রশ্নটা হলো যে একটি সিলিকন ডায়েটের বিমুখী সম্পৃক্ত ভোল্টেজ দেওয়া আছে একটা সম্মুখ ঝোঁক দেওয়া আছে বিভব প্রয়োগ করা হলে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ডায়োডের প্রভাব প্রবাহ কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে জাস্ট এখানে তিন অধ্যায় শেষ এবার আমরা চৌতুর্থ অধ্যায় যাবো তো চৈত্র অধ্যায় হলো বাইপোলার জাংশন ট্রানজিস্টার ঠিক আছে এক কথায় বিজেটি কে বলা হয় বাইপোলার জাংশন ট্রানজিস্টার বিজেটি তো বিজেটি অধ্যায়ে চার অর্ধেকের মধ্যে আছে যে প্রথম প্রশ্নটা লোড লাইন অঙ্কন করো কিভাবে ডিসি লোড লাইন অঙ্কন করা যায় এবং এর সাইজে ডায়োডের কিউ বিন্দু বের করো কিউ বিন্দু আমাদের চিহ্নিত করতে হবে ডিসি লোড লাইনের তো দেখো তোমাদের ডিসি লোড লাইন কিন্তু অনেকবার এসেছে অথবা এসি এবং ডিসি দুইটা কিন্তু একসাথেও আসে সে প্রথমটা আমি দিয়ে দেবো অথবা ট্রানজিস্টর লোড লাইনে তাৎপর্য ব্যাখ্যা করো প্রথমটা এভাবে থাকতে পারে তো দুই নম্বর যে প্রশ্নটা আছে হাইব্রিড প্যারামিটার বলতে কী বুঝব ট্রানজিস্টারের হাইব্রিড মডেল ব্যবহার করে প্যারামিটারগুলো নির্ণয় করো সেই হাইব্রিড প্যারামিটারটা হতে পারে সাধারণ নিঃসরক বা কমন ইউমিটারের এবং সাধারণ বেজের ঠিক আছে এই দুইভাবে আমাদের হাইব্রিড প্যারামিটারটা প্রমাণ করা যায় সেই জন্য আমাদের দুইভাবে এখানে দিয়েছি প্রশ্ন কিন্তু দুইভাবে আসতে পারে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এখানে হাইব্রিড প্যারামিটার তো এবারে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ট্রানজিস্টের মধ্য দিয়ে কিভাবে তড়িৎ প্রবাহিত হয় ব্যাখ্যা করো অথবা আই আইবি এবং আইসি এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো অথবা স্থাপন করো অথবা এ একটা প্রমাণ আছে আইসি সংসার বিটা আইবি প্লাস বিটা প্লাস ওয়ান আইসিবিও সিবিও বলতে কি এখানে সিবি বলতে বেজেল লিকেজ কারেন্ট কিন্তু ঠিক আছে যাই হোক এটা তোমাদের যখন অধ্যার ভিত্তে আলোচনা করো তখন বুঝতে পারবে প্রতিকূল প্রসারিত অর্থ বহন করে অথবা দেখা হচ্ছে এই প্রমাণটাও আমাদের করতে হবে কারকটা কারণের জন্য তো এই দুটো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা তো এবার আছে যে কারটা কারেন্ট প্রবাহ দেখাচ্ছে আইসি সহস আলফা ইংসা আলফা আই বি ইন্টু ওয়ান মাইনাস আলফা এটা আমাদের প্রমাণ করতে হবে কারকটা প্রবাহের রাশিমালা দেখাতে হবে বা প্রমাণ তো এবারে ছয় নম্বরে আছে যে একটি বি শ্রেণী পুষ্পল বিবর্ধকের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো এবং দক্ষতা নির্ণয় করো ও সর্বোচ্চ দক্ষতা নির্ণয় করো প্রশ্ন এভাবে থাকতে পারে সাত নম্বরে আছে যে একটি সাধারণ এমিটার ট্রানজিস্টার বিবর্ধকের ক্ষেত্রে দেখাও যে এসি লোড লাইন ডিসি লোড লাইনে কিউ বিন্দুতে সেট করে এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সাধারণ এমিটারের ক্ষেত্রে কিন্তু অথবা বলতে পারি যে প্রশ্নটা এভাবে যে ট্রানজিস্টার বিরোধের ক্ষেত্রে দেখা যে এসি লোড লাইন ডিসি লোড লাইনে বিন্দু সেত করে এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমি শুধুমাত্র ওপরে একটা দিয়েছিলাম শুধুমাত্র ডিসি এর জন্য কিন্তু এটা এসি এবং ডিসি এর দুই এটার জন্য উভয়ের জন্য তো এবারে আট নম্বর আছে যে সাধারণ নিঃসরক বিন্যাসের একটি এনপিএন ট্রানজিস্টারে কারেন্ট ট্রান্সফার্মারের বৈশিষ্ট্য অঙ্কন করতে হবে এবং কারেন্ট গেইন বিটা সম্পর্কে আমাদের ধারণা দিতে হবে একটা প্রশ্ন চার বিজিটি কিন্তু অনেক বড় অধ্যায় তো আমি আগেই বলছি অনলাইন কোর্সের জন্য তোমরা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো তো নয় নম্বরে আছে ট্রানজিস্টার ও ট্রেড তুলনা করো দশ নম্বরে ট্রানজিস্টার কিভাবে বিবর্ধক হিসেবে কাজ করে ব্যাখ্যা করো ঠিক আছে এখন নম্বর আছে ট্রানজিস্টারের আলফা ও এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো অথবা প্রমাণ করো যে বিটাই টু আলফা ডিভাইডেড ওয়ান মাইনাস আলফা অথবা আলফা সমস্যা বিটা ডিভাইডেড ওয়ান প্লাস বিটা এটা দু হাজার বাইশ সালে এসেছে তবুও কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেখানে কিন্তু এটা এখানে দিয়েছে তো এরপরে যে প্রশ্নটা আছে বায়াসিং সহ একটি ট্রানজিস্টারে সিবি এবং সি কনভিগেশন অঙ্কন করো সিবি বলতে কি কমন বেস এবং সি বলতে কমন ইমিটার এটা কনভিগেশন অঙ্কন করতে হবে ট্রানজিস্টারে তো এরপরে যে প্রশ্নটা আছে জেড প্যারামিটার এবং এইচ প্যারামিটারের মধ্যে আমাদের পার্থক্য লিখতে হবে চোদ্দ নম্বর ট্রানজিস্টার বায়াসিং এর ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি বর্ণনা করো তো ট্রানজিস্টার বায়াসিং এর সাধারণ তিনটা পদ্ধতি তার মধ্যে এখানে ভোল্টেজ ডিভাইডার উল্লেখ করে দিয়েছে কিন্তু ভোল্টেজ ডিভাইডার একটা পদ্ধতি ঠিক আছে পুরো নম্বর আছে ট্রানজিস্টার বায়াসিং করার পদ্ধতি বর্ণনা করো এবং কেন প্রয়োজন এবং একে দ্বিপোল দ্বিপোল অথবা বাইপোল ট্রানজিস্টার কেন বলা হয় এ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অথবা প্রশ্নটা এভাবে দেখতে পারি যে ট্রানজিস্টার বায়াসিং এর একটি পদ্ধতি বর্ণনা করো এবং বাইসিং এর প্রয়োজনীয়তা কেন সেটা ব্যাখ্যা করো তো এরপরের যে প্রশ্ন আছে ষোলো নম্বরে কার্যকারী বিন্দু কি এর গুরুত্ব আলোচনা করো সতেরো নম্বরে আছে যে একটি ট্রানজিস্টারে সি মোডে সংযোগ দেওয়া হলে বা হলো যার কালেক্টর কারেন্ট সাপ্লাই এইট ভোল্টেজ এবং কালেক্টর রোথ এইট হান্ড্রেড ওমস এবং ভোল্টেজ ড্রপ জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট আলপা সংসার জিরো পয়েন্ট নাইন সিক্স হয় তবে ভিসি এবং আইবি নির্ণয় করতে হবে তো এবারে আরও একটা দেওয়া আছে যে কোনো ট্রানজিস্টার সাধারণ নিঃসরক সন্দেহ ক্ষেত্রে বিটাইয়ের মান দেওয়া আছে পিট মান দেওয়া আছে নিঃসরক প্রভাব বের করতে হবে তো এবার আরও একটা গুরুত্বপূর্ণ উনিশ দাগে আছে সাধারণ ভূমি বা বেস বিনার ট্রানজিস্টরের আউটপুটে বিভিন্ন অংশে চিহ্নিত করো ঠিক আছে এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এখানে কিন্তু আমাদের অনেক প্রশ্ন প্রায় ওয়ান হান্ড্রেডের মতো একটা প্রশ্ন এখানে আমি সমাধান দিয়ে দেবো অনলাইন কোর্সে তোমরা চাইলে যুক্ত হতে পারো অথবা এখানে আমি যে সাজেশন করে দিয়েছি সাজেশনটা ফলো করতে পারো যেহেতু প্রশ্ন খুবই কম রিপিট হবে তাই এখানে যা দিয়েছে আশা করা যায় যে এখান থেকে সবকিছু আসবে এরপরে পাঁচ অধ্যায়ে আমরা সমতুল মডেল এবং সার্কিটের মধ্যে আর সি হাইপাস ফিল্টার ও আর সি লো ফিল্টার বর্ণনা করো দুই নম্বর আছে স্ত্রীর বিভ স্থির প্রবাহ উৎস বলতে কি বুঝো তিন নম্বর আইসি রেগুলেটার সংক্ষিপ্ত বর্ণনা দাও চার নম্বরে আছে একটি রেগুলেটর ডিসি পাওয়ার সাপ্লাই এর কার্য ব্যাখ্যা করো পাঁচ নম্বরে ট্রানজিস্টারের জেট সমতুল বর্তনী ও জেট প্যারামিটারের সংজ্ঞা দাও নয় নম্বর ছয় নম্বর আছে নটন উপদ্রে ব্যবহার করে সিক্স ওমস এই সিক্স ওমস রোধের মধ্যে দিয়ে কারেন্ট প্রভাব আমাদের নির্ণয় করতে হবে ভেবেনিনের উপদ্রব বিবৃতি প্রমাণ করো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আসবে বলা যায় সুপার পজিশন উপদ্রব বিবৃতি প্রমাণ করো এই দুটো থেকে মাস্ট একটা আসবেই এবং কোনো রেগুলেটর রেগুলেটেড এবং আন রেগুলেটেড ভোল্টেজ বলতে কি বুঝো সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে দশ নম্বরে একটি স্টেবিলাইজার ডিসি বা ওয়াট সাপ্লাই চিত্র চিত্রসভা আলোচনা করে এটা অধ্যায় তিন ছয় নম্বর প্রশ্নের অনুরূপ কিন্তু এটা এগারো নম্বর আছে নিচের বর্তমানে কিন্তু নটল সম নট নর্টনের সমতুল বর্তনে অঙ্কন করতে হবে এবং টেন ওম স্রোতদের মধ্য দিয়ে আমাদের কাইন প্রভাবের মান নির্ণয় করতে হবে ঠিক এখন কোনো একটা সার্কিট দেওয়া আছে এখান থেকে আই জেড সর্বোচ্চ জেনার প্রহ আই জেডের মানটা আমাদের নির্ণয় করতে হবে এরপর আছে ছয় অধ্যায় সিই বিবাদক তো সেই বিবাদকের মধ্যে প্রথম এক নম্বরের যে প্রশ্ন আছে ঋণাত্মক ফিডব্যাকের প্রয়োজনীয়তা লিখো দুই নম্বর আছে বিভাদ্যক শ্রেণীবিন্যাসের সংক্ষিপ্ত বিবরণ দাও বা অথবা বর্ণনা দাও তিন নম্বর আছে ক্লাস এ ক্লাস বি ক্লাস সি বিবাদকের মধ্যে পার্থক্য লিখো চার নম্বরে আছে একটি আর সি কাপল বিবাদকের কার্যনীতি ব্যাখ্যা করো অথবা আর সি কাপলের সাধারণ নিঃসরক বর্তনী একে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো প্রশ্নটা এভাবে থাকতে পারে অথবা দেখো এরপরে পাঁচ নম্বরে কি দেওয়া আছে পাঁচ নম্বরে দেওয়া আছে আর সি কাপল বিভাগ সুবিধা অসুবিধা লিখো ছয় নম্বরে দেখা হচ্ছে বিজেটি বাইপোলার জাংশন ট্রানজিস্টার বিভাগ হিসেবে কাজ করে সাত নম্বরে সিবিসি এবং সিসি কমন বেস কমন ইউনিটের কমন কালেক্টর বিভাগের মধ্যে তুলনামূলক আলোচনা করো ঠিক আছে আট নম্বরে দেওয়া আছে চিত্র সহ সি বিভাগের কার্যপ্রণালী বর্ণনা করো অথবা এক বিশিষ্ট সি বিভর্কের কার্যপ্রণালী বর্ণনা করো এবং ইহার তুল্য বর্তনে অঙ্কন করে ভোল্টেজ গেইন নির্ণয় করতে হবে আমাদের তো এরপরে নয় নম্বরে আছে একটি বি পুষ্প বিভর্ধকের গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো এটা অধ্যায় স্যার ছয় নম্বর প্রশ্নের অনুরূপ কিন্তু দশ নম্বরে আছে একটি বিভর্ধকের ভোল্টেজ গেইন ও ব্যান্ড প্রস্তুত দুইটা দেওয়া আছে ফাইভ পার্সেন্ট নেগেটিভ ফিডব্যাকের ফলে বদ্ধলুপ গেইন আমাদের নির্ণয় করতে হবে তো এরপরে সাত অধ্যায়ে আছে হলো সারা তো তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে নিম্ন ও উচ্চ ক্ষমতা কেন হ্রাস পায় সে বিষয়ে তো এরপরে দুই নম্বরে আছে যে একটি আরসি লো পাস ফিল্টার বর্তনীর কার্যনীতি বর্ণনা করো এবং এর বিভেদ কম্পাঙ্কের আমাদের শর্ত নির্ণয় করতে হবে তিন নম্বর আছে বিভদ্রক ও ব্যান্ড গেইন ঋণাত্মক ফিডব্যাকের প্রভাব আলোচনা করো চার নম্বর আছে গ্রাউন্ড বলতে কী বোঝে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পাঁচ নম্বরে আছে ধ্রুবকায়ন নম্বরে একটি আর্চি কাপোল সি কমন ইউমিন্টের বিভাদ্যকের কমপঙ্কের সাড়া চিত্রসহ বর্ণনা করো ঠিক আছে তো এবার আমাদের আট অধ্যায় হলো অপারেশনাল বিভাদ্যক তো আট অধ্যায়ের মধ্যে আছে প্রথম যে প্রশ্নটা আট অধ্যায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় একটি নন ইনভার্টিং ওপিএম্ফ থাকে ডিজাইন করো এবং এর বদ্ধ লুপ গেইন ইনপুট ইম্পিডেন্স আউটপুট ইম্পিডেন্স বের করো অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দুই নম্বরে আছে ওপিএম্পের স্লুহার বা সি এম আর আরের রাশিগুলো নির্ণয় করতে হবে তিন নম্বর আছে ওপিএম কিভাবে ডিফারেন্সিয়াল বিবর্ধক হিসেবে কাজ করে দেখাও চার নম্বরে আছে আদর্শ ওপিএম্পের বৈশিষ্ট্যগুলো লিখো পাঁচ নম্বর আছে তুলনাকারক হিসেবে ও পি এম কাজ করা হয়। তুলনা করো এবং কম্পারেটর কিন্তু একই কথা হিসেবে কাজ করে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে তো এবার ওয়ালিক গ্রাউন্ড বলতে কি বুঝো ওপিএম কমন মোট গেইন আমাদের নির্ণয় করতে হবে ঠিক আছে তো সাত নম্বর আছে একটি শ্রেণী বা ক্লাসে বিবাদকের ফাংশন বর্ণনা করো এবং এর রূপান্তর দক্ষতা আমাদের নির্ণয় করতে হবে আট নম্বর আছে ধনাত্মক ও ঋণাত্মক ফিডব্যাকের মধ্যকার পার্থক্য লিখো নয় নম্বর বর্তনি চিত্র স্মিথ ব্যাখ্যা করো দশ নম্বর আছে ফিডব্যাক বিবর্ধক বলতে কি বুঝো দেখাও যে ঋণাত্মক ফিডব্যাক বিবর্ধক বর্তনির গেইন র্যাস করে কিন্তু ব্যান্ড প্রস্ত বৃদ্ধি করে এটা অত্যায় সাত তিন নম্বর প্রশ্নের কিন্তু অনুরূপ ঠিক আছে তো এবারে এগারো নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে অপারেশনাল বিবদ্ধকের নামকরণের কারণ কি এবং উহার প্রতিকন করো এবং বৈশিষ্ট্য উল্লেখ করো বারো নম্বরে দেওয়া আছে দেখাও যে ওপিএম কে যোগকারক বা অ্যাডার বা সামার হিসেবে ব্যবহার করা হয় ব্যবহার করা যায় এবং আউটপুট ভোল্টেজ হলো সকল ইনপুট ভোল্টেজের ঋণাত্মক যোগ ফলের সমান কারণ ওপিএম এ দেখো এখানে যোগ যোগকারক থাকতে পারে অথবা অ্যাডার হিসেবে থাকতে পারে অথবা সামার হিসেবে থাকতে পারে কারণ সামার মানে যোগ মানে যোগ এবং এই যোগ কারক বলতেই তো সে যোগই বোঝায় ঠিক আছে সেই কারণে প্রশ্নটা কিন্তু এই যে এডারও অথবা থাকে সেক্ষেত্রে কিন্তু সেম প্রশ্ন খেয়াল রাখতে হবে তিন নম্বর তেরো নম্বরে আছে যে দেখো যে বিয়োগ করক বা বিপরীত কারক হিসেবে কাজ করে ঠিক আছে তো করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যোগ করক এবং বিয়োগ করক এবারে চোদ্দ নম্বরে আছে যে কাঠ অফ ও সম্পৃক্ত বিন্দু চিহ্নিত করো চিহ্নিতপূর্বক ট্রানজিস্টারের করো অধ্যায় চার এক নম্বর প্রশ্নের অনুরূপ এটা তো এরপরে আমাদের পনেরো নম্বর আছে সাধারণ ভূমি বিন্যাস ট্রানজিস্টারের আউটপুটে বিভিন্ন অংশ চিহ্নিত করো তো এরা তো আমি বলেছি একটি ব্যবকরণ বর্তনী ইনপুটে সাইনোসাইটার ভোল্টেজ এর শীর্ষমান আছে ফাইভ মিলি ভোল্ট কম্পাঙ্ক দেওয়া আছে বর্তমানে আউটপুট ভোল্টেজ নির্ণয় করতে হবে যেখানে আর একটা মান দেওয়া আছে এবং ধারক সি ক্যাপাসিটির একটা মান দেওয়া আছে ঠিক আছে তো এবারে আমরা অন্য একটি প্রশ্ন প্রশ্ন হলো যে একটি উৎস সরবরাহের বিভব নিয়ন্ত্রণ দেওয়া আছে শূন্য ভার ভোল্টেজ দেওয়া আছে পূর্ণ ভার কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে আঠেরো নম্বর দেওয়া আছে একটি উৎস সরবরাহের বিভব নিয়ন্ত্রণ দেওয়া আছে পূর্ণভার ভোল্টেজ দেওয়া আছে শূন্য ভার কত হবে এখানে পূর্ণ এখানে শূন্য ভার দুইটা কিন্তু পরস্পর প্রায় একই সেম জিনিস অথবা এরপরে আছে যে উনিশ নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে একটি যোগ যোগকারক আউটপুটের বিভব নির্ণয় করো যেখানে ভি ওয়ান ভি টু ভি আর ওয়ান আর টু এবং আর এবং আর এ এর মান দেওয়া আছে ঠিক আছে এর আউটপুট বিভব আমাদের নির্ণয় করতে হবে তো এই হলো আট অধ্যায় এবার হলো সর্বশেষ নয় অধ্যায় নয় অধ্যায় হলো ডিসি স্টেবিলাইজার হিসেবে পাওয়ার সাপ্লাই তো দেখো তোমরা যারা চাও এই সম্পূর্ণ প্রায় একশো প্লাস প্রশ্ন এই প্রশ্নের সমাধান পেতে তাহলে অনলাইন কোর্সের জন্য এনু ফিজিক্স অ্যানালাইসিস ফেসবুক পেজে তোমরা ম্যাচ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো ঠিক আছে তো প্রথম যে প্রশ্ন দেওয়া আছে একটি সিরিজ ভোল্টেজ রেগুলেশনের কিরণীতি ব্যাখ্যা করতে হবে দুই নম্বরে ডিসি সাপ্লাই ভোল্টেজ রেগুলেশন এবং উৎস রেগুলেশন ব্যাখ্যা করো তিন তিন নম্বরে দেওয়া আছে আইসি রেগুলেটর ব্যাখ্যা করো অর্থাৎ পাঁচ এটা তিন নম্বর প্রশ্নের অনুরূপ চার নম্বরে দেওয়া আছে যে পালসারিং ডিসিকে কিভাবে বিশুদ্ধ ডিসিতে পরিণত করা যায় চিত্র সহ বর্ণনা করতে হবে চার নম্বর পাঁচ নম্বর দেওয়া আছে রেগুলেশন ভালো হওয়ার সত্য বলি ব্যাখ্যা করা এই পর্যন্তই তোমাদের সমাপ্ত তো তোমাদের দেখো যারা চাও অনলাইন কোর্সের জন্য তারা অবশ্যই ফেসবুকে নক করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যেহেতু তোমাদের কিন্তু এখানে অনেক প্রশ্ন দেওয়া হয়েছে একশো প্লাস প্রশ্ন তার মূল কারণ হলো যাতে তোমাদের এটা কিন্তু এখন মূলত কম কমন আসবে সেখানে অধ্যায় ব্যাসিস ন্যাশনাল সাজেশন অনুসারে অনুসারে তোমাদের যেগুলো প্রশ্ন থাকতে পারে অ্যাকচুয়ালি সেই সম্পূর্ণ প্রশ্নটাই বিগত সালটা বাদ দিয়ে সম্পূর্ণ প্রশ্নটাই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে বিগত সালেরও কিন্তু এখানে একটা বা দুইটা দেওয়া হয়েছে যে কটা আসার মতো অ্যাকচুয়ালি সে কোটা কিন্তু দেওয়া হয়েছে তোমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করতে সমাধানের জন্য অথবা অনলাইন কোর্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে